Hi guys, good morning, welcome to back my new video. আমি দোলন আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একদম বিন্দাস আছি। তো এখন বাজে কটা শোনো, কটা?
11:50।
তো এখন বাজে 11:30 মতন বাজে। তো আজকে সকাল থেকে ভেবেছিলাম ব্লগ করব, তো ভেবেছিলাম করবো না, ভাল লাগছে না, তারপর বললাম না করি। হ্যাঁ, হাত পা না চুলকাচ্ছে। তো কালকেরে না পুরো সিঁড়ি ঘর ফর সব পরিষ্কার করেছি। হ্যাঁ, আগের দিন ওই জঙ্গল ফঙ্গল সব পরিষ্কার করেছি, এবারে কালকের এই সিঁড়ি ঘরটা সব পরিষ্কার করেছি। কেন বলো তো, বর্ষাকাল পড়লে না পোকামাকড় ঢুকে থাকার বেশি ভয়, তো ওই জন্য সব মানে পরিষ্কার করিয়েছি। তো আমার রান্নাবান্নাও সব কমপ্লিট, শুধু চিকেনটা হচ্ছে, চিকেনটা হলে সব হয়ে যাবে। তো চলো দেখাই। অম্বুবাচী লেগেছে, তোমরা সবাই জানো। তো ঠাকুর ঘরে তো ঢুকতে পারবো না, ঠাকুর গায়ে হাত দিতে পারবো না, তাই জন্য যে ঠাকুরের গেটে চাদর দিয়ে ঢাকা আছে। আর মা এই যে ঠাকুরের গেটের কাছেই অম্বুবাচীর সময় পুজো দেয়। তাই এই যে গাছের পেয়ারা পেকে গেছে, তো মাকে বললাম মা ঠাকুরকে দাও, তো মা ওই পেড়ে ঠাকুরকে দিয়েছে। হ্যাঁ, আর এখন মা মনোযোগ দিয়ে চাইছে আমাকে ধন দৌলত দাও, সোনা গয়না দাও, চোখ বন্ধ করে। আর আমার এদিকে রান্না সব কমপ্লিট হয়ে গেছে, সব রান্না হয়ে গেছে। এখানে হয়েছে ভাত, এখানে হয়েছে উচ্ছে আলু ভাজা, এখানে হয়েছে মাছের সর্ষে বাটা, বড় বড় ভোলা মাছ এনেছে আমার শ্বশুর, সেই সর্ষে বাটা হয়েছে। আর এখানে হচ্ছে আমার চিকেন কষা। এ বাবা, এই যে এখানে আমার হবে চিকেন কষা। হ্যাঁ, আজকে ঝোল করবো না, আজকে চিকেন কষা কষা করবো। হ্যাঁ, সব রান্নাবান্না কমপ্লিট। এখানে আমার ঘন্টু বাবার মাছ। হ্যাঁ, আমার ঠাকুরের কাছে কি চাইলে?
ঠাকুরের কাছে আরো বড় বছর আসতে আগের বছর যেন একটা হয় ট্যাকে করে নিয়ে জামাই ষষ্ঠী যায়।
হ্যাঁ, কি চাইলে? ও আচ্ছা, জামাই ষষ্ঠী পাঠিয়ে দেবে।
জামাই ষষ্ঠী ট্যাকে করে নিয়ে যায়, জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীতে যায় না।
ও বাবা গো। হ্যাঁ, এই দেখো, দাঁড়া, এই দেখো পুরো সিঁড়ি কালকে জল দিয়ে ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করেছি। এই দেখো সিঁড়িতে কিচ্ছু রাখেনি, গ্যাসটাও তুলে দিয়েছি। এই যে এখানে আসো, আনাড়ি কাজ করবে না, আমি কিন্তু কালকেই গুছিয়েছি পুরো সিঁড়ি ঘর। তাই দেখো, আর কালকের এই আলতা কোথায়, এর উপর থেকে আলতাগুলো সব নিচে এই দেখো পড়ে গেছে, এই পড়েছে ওই পড়েছে, আমার গায়ে পড়েছে। কি গো, পুরো সিঁড়ি ফিড়ি সব ধুয়েছি। কেন বলতো, সিঁড়ি হওয়ার পর থেকে না মানে বালি ধরেনি।
কি হয়েছে?
এটা কি করেছি, এরকম রেখেছিলাম আমি সিঁড়িটা, এরকম রেখেছিলাম,
সিটে তাহলে কিভাবে রেখেছো? এভাবেই তো ঢুকে গেছে।
এরম মোটেও ঢুকাইনি আমি, ওটা পুরো ঢুকিয়েছিল, ওই গ্যাসের ওখানে ছিল। আনাড়ি কাজ করবে না, আমি কিন্তু কষ্ট হয় আমার কাজ করতে।
কি করছে দেখো, দেখো কি করে আমি দেখবো। দেখেছো
ঠিক আছে,
একটা ছেলের কাজ এই। হ্যাঁ, এবারে আমি একটা কাজ করে দেখাচ্ছি, তোমরা শুধু দেখো। হ্যাঁ হলো, হ্যাঁ এটা হলো তো, এই যে এটা হলো।
ওর ভিতরে ঢুকিয়ে দিচ্ছ। হ্যাঁ হ্যাঁ
অকর্মার ঢেকি একটা, কোনো কাজ পারে না। আমার বর শুধু খেতে আর শুতে পারে,
হ্যাঁ, এইসব কাজ আমি পারি না।
কিছু পারো নাকি?
না,
শুধু ঘর নোংরা করতে পারো। তো এটা দেখাতে এসেছিলাম তো, এই যে এই জায়গাটা সরো সরো।
নোংরা করা, আমি নোংরা করা এক্সপার্ট।
তো এই যে এই জায়গাটা কালকে সব পরিষ্কার করেছি, আর এখানে সব কত যত ভাঙা চূড়া নোংরা সব বেরিয়েছে, সব এই জায়গাটা ঢিবি করে রেখেছি, কারণ এগুলো সব বিক্রি করে দেবো। কালকে ভাঙা চোড়া আসবে সব। ওই দেখো আমার ডাইপট ফট সব ভেঙে ভেঙে গেছে যেগুলো, সেগুলো সব বাইরে বের করে রেখেছি। সব এগুলো সব বস্তায় আছে, ভাঙাচোরা জিনিসপত্র সব বিক্রি করে দেবো। আর কালকে পরিষ্কার করবো এই যে ওপরের রুমের এই যে ড্রয়িং প্লেস, এই জায়গাটা মানে পরিষ্কার করব। আর এখানে সব ছবি দেখো, মমতা ব্যানার্জির ছবি, আমার মানে ঠাকমা শাশুড়ির ছবি, আমার ননদ আর আমার বরের ছবি, এটা দক্ষিণেশ্বর মন্দিরের ছবি।
এই শোনো, এই কেবিলওয়ালাকে ফোন করো তো।
কেন
ইয়ে নেই,
বাবা কি কষ্ট, আবার কেবিল বন্ধ, আমার শাশুড়ি করছে। কেবিল মা, কেবিল দেখতে হবে না টিভি, টিভি না দেখলে আমার ঘুম হবে না। কি জোরে বৃষ্টি নামবে, মেঘ করেছে মেঘ করেছে মেঘ করেছে, দেখো মেঘ করেছে, আর পুরো অন্ধকার হয়ে এসছে। এখন মনে হচ্ছে বিকেল 4:30 বাজে, কিন্তু 4:30 বাজে না। হ্যাঁ মেঘ করেছে। শোনো ভিজবো। হ্যাঁ এই চেয়ারটা ভেতরে ঢুকিয়ে দাও তাড়াতাড়ি। আরে নড়ো, নড়ে নড়ে কাজ করো না, ক্যামেরার সামনে গালাগালি খাবে বলে লেগেছো? হ্যাঁ
তুমি তো নড়ো নড়ো।
বৃষ্টি আসলে ভিজবো শোনু।
আর কিছু না, তুমি যাও তো।
এই যে গাছটা দেখছো আবার ফুল ধরেছে, দেখো কি সুন্দর লাগছে না? সর্পচাঁপা ফুল, এই গাছটার নাম হচ্ছে সর্পচাঁপা ফুল। এই শোনো ফুলগুলো ফুটেছে, দেখবে আসো কি সুন্দর লাগছে দেখতে। আর বর্ষাকালে এই যে জায়গাটা ফাঁকা আছে, এই জায়গাটা গাছ বসাবো, বেগুন ফেগুন গাছ, বুঝলে? এই গাছটাতেও পুরো সাদা হয়ে যাবে কিছুদিন পরে। কি করছো শিরশির করে? কি মেঘগুলো দেখো যাচ্ছে, দেখো মেঘগুলো, ওই জোরে বৃষ্টি এসছে,
এই বৃষ্টির জলে ভিজিও না ফোন,
দেখেছো
তুমি ভেজো, ফোন ভিজিও না।
মেঘগুলো যাচ্ছে, দেখেছো কেমন?
এই শোনো,
দেখো মেঘগুলো যেন উড়ে উড়ে। তোমরা সবাই চলে আসো, বৃষ্টিতে ভিজবে।
আমি আমার বর সব ভিজছি।
ঠান্ডা লেগে যাবে, ওঠো।
না
আরে ঠান্ডা লেগে যাবে, ওঠো।
কি সুন্দর লাগছে।
এই দেখো মুষলধারে বৃষ্টি পড়ছে, ঠান্ডা লেগে যাবে, ওঠো
না
ওঠো।
না,
কি করছে দেখো, ঠান্ডা লাগে, ফোনে জল ফেলো না,
চলে আসো তাহলে।
ওঠো ওঠো।
না,
এই দেখো জল ফল হয়ে গেছে, এই দেখো বৃষ্টি পড়ছে, ওঠো ওঠো ওঠো। আমার ফোন ভিজছে, আমার ফোন হলো ওয়াটার প্রুফ, ভিজলেও কিছু হয় না।
ফোন ভিজে যাবে, বন্ধ করো।
ওঠো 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 ওঠো।
বড় মশাই ভিজছে, একসাথেই ভিজেছি।
আমাকে জোর করে তুমি টেনে নিয়ে এসছো,
জোর করে টেনে নিয়ে এসছি। বউ ভিজছে, তুমি একটু ভিজবে না
আমার ঠান্ডা লাগবে না।
তো? একটুখানি লাগবে না তো কি হয়েছে?
দেখো ফর্সা মানুষ কালো হয়ে যাচ্ছে,
হ্যাঁ, ফর্সা মানুষ তুমি, গুয়ের মালসা পুরো একদম।
বেশি জলে করো না, ভিজে যাবে।
হ্যাঁ, শুয়ে পড়ো শোনো, এখানে শুয়ে পড়ো।
না নোংরা ভর্তি
কি সুন্দর, আরো দেখো ফর্সা হয়ে গেছে শোনো।
কি আমি কালো হয়ে গেছে।
হ্যাঁ,
চলো চলো, হাতে আমার ইয়ে হয়ে যাচ্ছে, চামড়া ইয়ে।
চান বান করা কমপ্লিট। বৃষ্টির থেকে ভিজে এসে আবার বাথরুমে ঢুকলাম, স্নান বান করলাম। ভেবেছিলাম শ্যাম্পু ট্যাম্পু করবো, কিন্তু অম্বুবাচী লেগে আছে, করতে পারবো না। কালকে রে অম্বুবাচী ছাড়বে, কালকে করবো। কাকে ঘন্টু তুমি খাচ্ছ? ওই যে একটা খেতে দেওয়া হয়েছে, খাচ্ছে। আমার স্নান করা হয়েছে, আমার বরমশাই ঢুকেছে স্নান করতে। তো চলো পরে কথা। খেতে বসে গেছি, আমার পতিদেবও খেতে বসে গেছে। ওই যে উচ্ছে আলু ভাজা, ভোলা মাছের সর্ষে বাটা, আর এখানে আছে চিকেন কষা। তো আমি আর আমার বর খেতে বসে গেছি। খাওয়া দাওয়া কমপ্লিট। উফ, পুরো ভিজে চুল, ভিজেছিলাম না, পুরো ভিজে গেছে চুল, শুকিয়ে যাবে পাখার হাওয়া। তো চলো আজকে ব্লগটাই অবধি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর কমেন্ট করে জানাবে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। ততক্ষণ ভালো থাকো, নিজেদের খেয়াল রাখো, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। বাই।